ঘড়িতে তখন রাত আটটা। বাইরে মেঘের গর্জন, মাঝে মাঝে বিদ্যুতের ঝলক। অরিত্র অফিস থেকে ফিরল ভেজা জামা গায়ে, ছাতা ভাঁজ করে পাশে রাখল। মৈত্রেয়ী চুপচাপ বারান্দার দিকে তাকিয়েছিল হালকা হাসি মুখে। অরিত্র বলল, আজ তো মনে হচ্ছে খিচুড়ি খাওয়ার একেবারে উপযুক্ত রাত। মৈত্রেয়ী হেসে উঠে রান্নাঘরে চলে গেল। মুগ ডাল ভেজে তাতে চাল মিশিয়ে খিচুড়ি চড়িয়ে দিল। তেলের কড়াইয়ে ডিম ফাটল একটা দুটো। পুরো ঘর জুড়ে ভেসে উঠল হলুদের গন্ধ, ডিম ভাজার ঘ্রাণ, বৃষ্টির শব্দ আর খিচুড়ির সুবাস একসাথে যেন সুর বুনে চলল। ডাইনিং টেবিলে বসে দুইজনের চোখাচোখি। এক চামচ খিচুড়ি মুখে দিয়ে অরিত্র বলল, জীবনটা এমনই হোক, সহজ, ঘরোয়া আর গরম খিচুড়ির মতো।